2021-এ নির্বাচনে যে 77টা জায়গায় এসেছে, সেই জায়গাগুলো সবই তৃণমূল। এগ্রিমেন্ট করবে মনে হয়? হ্যাঁ, মনে হয়। ও জানে মার খাওয়ার মানে শরীর আর জায়গা থাকবে না, এত কাঁচা কঞ্চির বাড়ি চাপকাবে, এসব রাগ মিটিয়ে নেবে। এতদিন তো আমি হাত আটকে রেখেছি, আর তখন তো খাতায় কলমে হবে, তাই না? তখন তো আর কেস খামারির ব্যাপার নেই, তখন আমি আটকাবো না, তখন তো শর্ত অনুযায়ী। সে বুঝতে পারছি, শরীরে একটা কোনো অংশ বাদ থাকবে না কাঁচা কঞ্চির চাপকানিতে। আর আমরা যদি ভোট কেটে বিজেপিকে নিয়ে আসি, এইরকম মোড়ে গাছে টাঙিয়ে উল্টো করে যত ইচ্ছা মারুক, আমরা মার খেতে রাজি আছি। আমরা বিজেপিকে নিয়ে আসবো। বিজেপির বিরুদ্ধে সব থেকে বেশি লড়াই আমরা করছি, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে সব থেকে বেশি আমরা লড়াই করছি। ওই বিজেপিকে নিয়ে আসবো, যেই বিজেপি একটি 17 বছরের দলিত হিন্দু হওয়ার জন্য, যে বিজেপি রাজ্যে জন্মদিনের কেক কেটে পালন, জন্মদিনের কেক কাটে না অনেকে, কেক কেটেছিল একটি 17 বছরের হিন্দু ছেলেকে দলিত হওয়ার অপরাধে তাকে পিটিয়ে মেরেছে বিজেপির নয়ডাতে, সেই বিজেপিকে নিয়ে আসবো। যেই বিজেপি আমাদের আফরাজুলকে খুন করেছে, যেই বিজেপি হাফেজ জুনায়েদকে খুন করেছে, যেই বিজেপি ওয়াকফ সম্পত্তি কাটতে চাইছে, যে বিজেপি মাদ্রাসা মসজিদ কবরস্থানকে কেড়ে নিতে চাইছে, সেই বিজেপিকে আমরা নিয়ে আসবো। যেই বিজেপি আদিবাসীদের জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে, সেই বিজেপিকে নিয়ে আসবো। ওদের রুচিতে হতে পারে, আমাদের রুচিতে সেটা হবে না। ওদের চ্যালেঞ্জ। আর ওরা যদি বিজেপিকে সত্যিকারে আটকাতে চায়, তাহলে চ্যালেঞ্জ গ্রহণ করবে, তাই না? বরঞ্চ মমতা ব্যানার্জি বলেছিল, খেয়াল আছে, ফ্রন্টে নিয়ে এসে বিজেপিকে লড়াই করব।